এই মুহূর্তে তিস্তার ভয়ঙ্কর রূপ। নমস্কার, শিলিগুড়ি লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ির মহানন্দা ব্যারেজে। সেখান থেকে তিস্তার ভয়ঙ্কর রূপের এই মুহূর্তে ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি লাইভের পর্দায়। রাতভর টানা বৃষ্টি এবং সেই বৃষ্টির ফলে উত্তরের একাধিক নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। আর ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ ইতিমধ্যে বেশ কয়েকটি লক গেট খুলে দেওয়া হয়েছে এবং সেই জল ইতিমধ্যেই হু হু করে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ পাহাড়ি এলাকার যে জল, পাহাড়ি তিস্তার জল, সেই জল কিন্তু ফুলবাড়ির মহানন্দা তিস্তার লক গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। একাধিক লক গেট ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন জলের স্রোত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ থেকে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি। শিলিগুড়ির পার্শ্ববর্তী একাধিক এলাকা ইতিমধ্যে জলমগ্ন, যেটা জানা যাচ্ছে ফুলবাড়ি ১ নম্বর অঞ্চলের পড়াঝাড় এলাকার একটি নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়ে পড়ে, গ্রামে জল ঢুকে পড়ে। এবং শিলিগুড়িতে টানা বৃষ্টি, পাহাড়ে টানা বৃষ্টি, সেই বৃষ্টির জল শিলিগুড়ির একাধিক নদীগুলি ফুলে ফেঁপে ওঠে। আর ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ দিয়ে সেই জল পাস হচ্ছে এবং দেখাচ্ছি আমরা ফুলবাড়ির ব্যারেজ ইতিমধ্যে বেশ কয়েকটি লক গেট খুলে দেওয়া হয়েছে। সেই লক গেট দিয়ে কিন্তু ইতিমধ্যে হু হু করে জল বেরিয়ে যাচ্ছে। দেখছেন সরাসরি আমরা দেখাচ্ছি ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ থেকে তিস্তার ভয়ঙ্কর রূপের ছবি। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ থেকে সরাসরি সেই ছবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তিস্তার ভয়ঙ্কর রূপ, একেবারে ফুসছে তিস্তা, ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ। সরাসরি এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ থেকে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।